নবী শব্দের অর্থ হচ্ছে গায়েব জাননেওয়ালা, আর আব্দুহু শব্দের অর্থ হচ্ছে যিনি গায়েব জানায় তিনি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুহাম্মাদান মহানবী হচ্ছে মুহাম্মদ, আবদুহু তিনি, আবার ওয়া রাসূলুহু। জানা প্রয়োজন নবী কাকে বলে, রসুল কাকে বলে, ওলি কাকে বলে, আবদুহু কাকে বলে। নবী এবং রসুলের মধ্যে পার্থক্য কি? নবীর দরজা বন্ধ, রসুলের দরজা কি বন্ধ? কখনোই না। নবী খতম, কিন্তু রসুলের দরজা খতম নয়, বন্ধ নয়। ওলি বেলায়েতের দরজা বন্ধ নয়। এখন একটু করি, আলোচনা করি। নবী কাকে বলে, নবী ও রসুলের পার্থক্য কি? নবী কাকে বলে? উত্তর, রহস্য জগতের কেন্দ্রবিন্দুতে যার অবস্থান তিনি হলেন নবী। রহস্য জগতের কেন্দ্রবিন্দুতে যার অবস্থান তিনি হলেন নবী। রসুল কাকে বলে? রহস্য জগতের কেন্দ্রবিন্দুতে কেমন করে আপনাকে ফানা দিতে হয় সেই নিয়মগুলো জানবার পর কেন্দ্রবিন্দুর কাছে ফানা হতে পারেন যারা, তাদেরকে বলা হয় রসুল। প্রতিনিধিকেই বলা হয় রসুল। খবর যিনি দান করেন তিনি হলেন নবী। আরবি ভাষায় খবরকে বলা হয় নাবা, এবং এই নাবা শব্দ হতেই নবী। সুতরাং নবীর মর্যাদার প্রশ্নে রসুল হতে অনেক উপরে। তাই প্রত্যেক নবী অবশ্যই একজন রসুল, কিন্তু প্রত্যেক রসুল একজন নবী নন। এবং নবী নির্বাচিত করা হয় শুধুমাত্র মানুষ থেকে, কিন্তু রসুল নির্বাচিত করা হয় ফেরেশতা থেকেও এবং মানুষ থেকেও। এর জন্য ফেরেশতা থেকেও নির্বাচন করা হয় রসুল এবং মানুষ থেকেও করা হয়। শুধু নবী নির্বাচন করা হয় শুধু মানুষ থেকে। এবং কোনো রসুলের উপরে সহিফা আসে না, সহিফা নাজেল হয় একমাত্র নবীর উপরে। এর জন্য নবীর দরজা বন্ধ। খাতামান নবী, সূরা আহজাবে খাতামান নবী আছে, খাতামান রসুল নাই, খাতামান রসুল নাই। রসুল চলমান প্রক্রিয়া, বহমান প্রক্রিয়া। রসুল যে চলমান প্রক্রিয়া, এর দলিল কোরআনে অনেক আছে। আমি একটা একটা করে দলিল দেব। এর জন্য বিশ্ববিখ্যাত একজন ওলি, যার নাম মাহিউদ্দিন ইবনুল আরাবি, যিনি গাউসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াসসালামের নূরের একজন সন্তান মাহিউদ্দিন ইবনুল আরাবি, উনি বলেছেন, ইন্নার রিসালাতা লা ইয়ানকাতিউ ওয়া কিন্নান নবুয়াতা ইয়ানকাতিউ। ইন্নার রিসালাতা লা ইয়ানকাতিউ মানে রিসালাত, রসুলের দরজা বন্ধ হয় নাই, ওয়া এবং কিন্নান নবুয়াতা ইয়ানকাতিউ এবং নবুয়তের দরজা বন্ধ। অতি উঁচু পর্যায়ের প্রতিটি ওলিয়ে কামেল একজন রসুল অবশ্যই, কিন্তু নবী নহেন। অতি উঁচু পর্যায়ের ওলিয়ে কামেল একজন রসুল অবশ্যই, কিন্তু নবী নহেন। ওলিয়ে কামেল অতি উঁচু পর্যায়ের অলিরা রসুল।
কোন রসুলকেই আজ পর্যন্ত কোনো সহিফা দেওয়া হয়নি এবং হয় না, কারণ ইহা স্রষ্টার আইনে নেই। কোরআন, ইনজিল, তাওরাত এবং জবরুত নামক সহিফাগুলো নবীর মাধ্যমে তথা উসিলাতে পাঠানো হয়েছে এবং এই নবীরা প্রত্যেকে আবার এক একজন রসুল। নবীর উসিলা ছাড়া আল্লাহ সর্বশক্তিমান নামক উপাধি ধারণ করেও সোজাসুজি আকাশ হতে আল্লাহর কেতাবগুলো, আল্লাহর সহিফাগুলো, আল্লাহর এই আসমানি কিতাব নাজিল করেন নাই, উসিলার মাধ্যমেই করেছেন। বড় বড় ওলিদের রচিত বইতে পড়েছি যে মহানবী প্রথমে রসুল তথা রেসালাত, তারপর নবী তথা নবুয়াত, তারপর ওলি তথা বেলায়েত, সর্বশেষে আব্দুহু তথা আবদিয়াত। এই চারটি গুণে পরিপূর্ণরূপে গুণান্বিত আমাদের মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই দেখতে পাই কোরআনের সূরা বনি ইসরাইলে বলা হয়েছে যে আব্দুহুকে মেরাজে নিয়ে যাওয়া হয়েছে। মহানবীকে রাতের অন্ধকারে মেরাজে নিয়ে গেলেন। যদি প্রশ্ন করা হয় দিনের বেলায় কেন নিয়ে যাওয়া হলো না? দিনের রূপক ভাষায় প্রকাশ্য এবং রাতের রূপক ভাষায় গোপনীয়। রহস্য চিরদিন গোপনীয়ই থাকে। রহস্য লোকের যাত্রাটিও তাই রাতের আধারেই হয়ে থাকে, দিনের বেলায় নয়। বস্তু জগতের সব কিছু যেমন দিনের আলোতে প্রকাশিত হয়ে যায়, তেমনি রাত্রের অন্ধকারে ঢেকে যায়। বৈষয়িক কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, হিসাব নিকাশ, দৌড়াদৌড়ি, লাফালাফি দিনের বেলাতেই দেখতে পাই। সবর তথা ধৈর্য যেমন দেখানো যায় না, তেমনি আল্লাহর অলি হবার বিষয়টিও দেখানো যায় না। ইহা একান্তই গোপনীয় বিষয়। প্রকাশ হয়ে গেলেই ধরা পড়ে যায়, আর ধরা পড়ে গেলেই পরীক্ষা করার কথাটি হালকা হয়ে যায়। এখন আব্দুহুর বিষয়। আব্দুহু কে? নবী তো যিনি রহস্য জগতের কেন্দ্রবিন্দুতে অবস্থান করেন তিনি হচ্ছেন নবী, এবং এই নবীকে কেন্দ্র করে যিনি ফানা হওয়ার চেষ্টা করেন তিনি হচ্ছেন রসুল। এখন আব্দুহুকে নবী শব্দের, নবী আরবি শব্দ, সৌদি যে কোরআনের তাফসির করছে, মারিফুল কোরআন অনুবাদ করছে, এখানে এই একটা শব্দের অর্থই তারা করে নাই। নবী শব্দের অর্থ কি? নবী শব্দের অর্থ হচ্ছে গায়েব জাননেওয়ালা, আর আব্দুহু শব্দের অর্থ হচ্ছে যিনি গায়েব জানায় তিনি। এর জন্য এটা দলিল কই সূরা কাহাফে। সূরা কাহাফকে ওহাবি ফেরকার অনুসারী মৌলবীরা এবং সালাফিরা ভূত দেহার মতো ডরায়, জমের থেকেও বেশি ডরায়। কারণ এই সূরা কাহাফে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন জাদরেল নবী এবং রসুল, তাহাকে একজন আল্লাহর আব্দুহু বলতেছেন যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না, যেটা তফসির কারকরা রূপক একটা নাম দিছে খিজির, হজরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম। খিজির শব্দটা কোরআনে কোথাও নাই, এটা রূপক একটা ভাষা, এটা অনুবাদকগণ দিয়েছেন। খিজির শব্দের অর্থ হচ্ছে চিরসবুজ। কিন্তু সেই খিজিরের আরবিটা হচ্ছে আবদিহি। এই আবদিহি দুই সমুদ্রের মিলন স্থলে মুসানবী এই আব্দুহুর দেখা পায়। মুসানবী গেছিল এই আব্দুহুর কাছে জ্ঞান অর্জন করতে। নবী সে যদি জ্ঞান অর্জন করতে আব্দুহুর কাছে যায়, তাহলে আব্দুহু কত উঁচু পর্যায়ের জ্ঞানী। রসুল এবং নবী যদি আব্দুহুর কাছে জ্ঞান অর্জন করতে যায়, তাহলে সেই আব্দুহু কত উঁচু পর্যায়ের জ্ঞানী। এই আব্দুহুই হচ্ছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা জাহাঙ্গীর বলেছেন, যিনি খিজির তিনি আব্দুহু, যিনি আব্দুহু তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি খিজির তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আব্দুহুর কাছে যখন জ্ঞান অর্জন করতে যায়, তখন মহানবী বলে, আব্দুহু বলে যে জ্ঞান অর্জন তো অনেক দূরে রাখেন, আপনি আমার সামনে ধৈর্যই ধরতে পারবেন না, ধৈর্য ধারণ করতে পারবেন না। তিনটি ঘটনা একে একে ঘটলো। যদি কোনো প্রশ্ন করেন আপনি আপনার রাস্তায়, আমি আমার রাস্তায়। কোরআনে সূরা কাহাফে বলতাছে, কালা হাজা ফারিকু বাইনি ওয়া বাইনিকা, এখানে আপনি আর আমার মধ্যে তফাৎ, আপনি ধৈর্য ধারণ করতে পারলেন না, আপনার রাস্তায় আপনি, আমার রাস্তায় আমি। এই আল্লাহর আব্দুহু, এই আব্দুহুর কথা কোরআনে বোঝায়, কিন্তু আজ পর্যন্ত কোনো মৌলবী কোনো দিন কয়া পারছে? কারণ তারা কোরআন গবেষণা করে নাই। তারা জীবনে একটা না এক বছর, 2 বছর অথবা 5 বছর অথবা 4টা মাসের মুরাকাবা মুশাহেদা করে নাই, 4টা মাসের ধ্যান সাধনা মুরাকাবা, মহানবীর হেরা গুহার মুরাকাবা করে নাই। রহস্য জগতের কথা কেমনে কইব? আব্দুহু তো রহস্য জগতের বিষয়, আব্দুহু তো এই হুজুর শরীফের বিষয় না। এই হুজুর শরীফ দিয়া নবী রসুল অলি আউলিয়া আব্দুহু গো ঢাইকা রাখছে। খালি হুজুর শরীফ পড়ো আর মশলার বই, এজমা কিয়াসের বই, আর আপনাকে ওই যে ফজিলত ধরায় দিছে, এইটা কইবে নেত ছোয়াব, ওইটা কইবে নত ছোয়াব, ওইটা কইবে নত। আপনারা ছোয়াব লইয়া পাগল, কোনো সময় জানলেনই না যে নবী কাকে বলে, রসুল কাকে বলে, অলি কাকে বলে। সালাত তো ইমানদারের লেগা, যে নাকি নবীর উপরে ইমানই আনে নাই তারে আবার আপনারা নামাজি কোন কেমনে? তো এখন এই আব্দুহুর কাছে রহস্যের জ্ঞান পাওয়া যায়। এই আব্দুহু ছাড়া রহস্যের জ্ঞান পাওয়া অসম্ভব। আব্দুহু রহস্যের জ্ঞান বলে মুসা নবীরে তিন তিনটা ঘটনা বইলা দিল, যে নৌকার তলি ছেদ করলো, বাচ্চাটারে মাইরা ফেলাইলো, দেওয়াল নির্মাণ করলো, কি কি আছে এর পিছনে হাকিকত নবী জানলো না, ওলি জানায় দিল। আবার সূরা কাহাফের 7 জন সঙ্গী 309 বছর ঘুমাইছে, এই তারাও আব্দুহু ছিল, তাদেরকে কোরআন আব্দুহু সম্বোধন করেছে। তো এই আব্দুহু অনেক উঁচু স্তর। এই আব্দুহুর বিষয় জানি না, আমরা কলেমায় শাহাদাতে পড়ি না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুহাম্মাদান, মহানবী হচ্ছে মুহাম্মদ, আবদুহু তিনি আবার ওয়া রাসূলু এবং সে রসুল। তো সারা জীবন তো রসুল বুঝলেন, মুহাম্মদও বুঝলেন, আব্দুহু বুঝছেন কেউ না। এই যে এখন শিখবেন, শিখা মুরিদ দিয়া বইরা ফেলাইবেন দরবার, আর মসজিদের হুজুর সাহেব ওয়াজ কইরা মাল পানি কামায়া বস্তা ভরবেন।